হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টিকুমড়োর ফুল দিয়ে ডিম ভাজি করে দেখাবো। ফুলগুলোকে আমি এরকম করে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তিনটা ডিম, এক কাপ পেঁয়াজ কুচি, ছয় সাতটা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি যেটা করব, ফুলগুলোকে চিকন চিকন করে কেটে নেব। এরকম চিকন করে কেটে নিয়েছি। এবার আমি একটা বলে তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার আমি হাত দিয়ে ভালো করে কষলাবো। কষলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো এখন নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো ফুলগুলো। আবার একটু কষলিয়ে নেব। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে আরও ডিম অ্যাড করতে পারেন। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব।
হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। ননস্টিকের একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেব। দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ছড়িয়ে দেব। এবার ঢাকনা দিয়ে অল্প আঁচে শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ডিমটা উল্টিয়ে দেব। পুরো ডিমটা উল্টাতে গেলে ভেঙে যাবে, তার জন্য আমাকে কেটে কেটে উল্টাতে হবে। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। আর কিছুক্ষণ অপেক্ষা করব। হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন পিছন সাইডটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়োর ফুল দিয়ে ডিম ভাজি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।